S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য মক টেস্ট নম্বর তিরিশ। আর এই মক টেস্টের সিলেবাস কিন্তু কমিউনিটি পোস্টে পোস্ট করা রয়েছে। তোমরা যারা দেখেছো তারা তো দেখেছো, আর যারা দেখোনি তারা অবশ্যই সেই সিলেবাসটি দেখে তারপরে এই মক টেস্টটি দেখো। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, কর্ভাস কোন জাতীয় শব্দ? ল্যাটিন শব্দ, ইংরেজি শব্দ, ফার্সি শব্দ, আরবি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, ল্যাটিন শব্দ। দু নম্বর প্রশ্ন, ডাকটিকিট কবিতায় কয়টি দেশের কথা বলা হয়েছে? বারোটি, তেরোটি, চোদ্দটি, পনেরোটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, তেরোটি। তিন নম্বর প্রশ্ন, ডাকটিকিট কবিতায় কোন দুটি প্রাণীর কথা যুগ্ম বলা হয়েছে? ময়ূর ও হরিণ, হরিণ ও সিংহ, সিংহ ও ময়ূর, হস্তি ও সিংহ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হস্তি ও সিংহ। চার নম্বর প্রশ্ন, আমার অদেখা জন্মদাতারে চিনি কবিতায় কবি কাকে জন্মদাতা বলেছেন? জগদীশ্বরকে, নিজেকে, ঋষি দরবেশকে, শাস্ত্রবিদকে। সঠিক অ্যান্সার হবে এই অপশন, জগদীশ্বরকে। পাঁচ নম্বর প্রশ্ন, শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা, শূন্যস্থান রয়েছে জলে, শূন্যস্থান পূরণ করতে বলেছে। বণিক সিন্ধু, সত্য সিন্ধু, সপ্ত সিন্ধু কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, সত্য সিন্ধু। তাহলে দেখো লাইনটি এরকম দাঁড়াচ্ছে, শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা, সত্য সিন্ধু জলে। ছ নম্বর প্রশ্ন, চাহিবে না ফিরে কবিতাটির কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, কামিনী রায়, মোহিতলাল মজুমদার। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, কামিনী রায়। সাত নম্বর প্রশ্ন, আবল তাবল কবিতাটির মূল গ্রন্থ হল খাই খাই, ঝালাপালা, আবল তাবল, লক্ষণের শক্তিশাল। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, আবল তাবল। আট নম্বর প্রশ্ন, অর্ধদণ্ড তার লাগি থামিবে না ভাই। অর্ধদণ্ড বলতে বোঝায় চব্বিশ মিনিট, বারো মিনিট, এগারো মিনিট, বাইশ মিনিট। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, বারো মিনিট। ন নম্বর প্রশ্ন, লেখকের মতে কে ছাড়া কারো ধার ধারি না এমন কথা কেউ বলতে পারে না? কবি, রাজা, কাবুলিওয়ালা, ব্যবসায়ী। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, কাবুলিওয়ালা। দশ নম্বর প্রশ্ন, লেখক মাত্রই হবে, লেখক মাত্রই ড্যাশ শূন্যস্থান পূরণ করতে বলেছে। ধারালো, বুদ্ধিমান, কল্পনাপ্রবণ, আরাম আয়েসি। সঠিক অ্যান্সার হবে ধারালো, লেখক মাত্রই ধারালো।
এগারো নম্বর প্রশ্ন, ডাক শুনে বেরিয়ে আসতে দেখলাম নামটা তার সার্থক, এখানে কার কথা বলা হয়েছে? দেবীপদ বাবু, গোপীনাথ বাবু, ভৈরব, গোপীচন্দ্র। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ভৈরব। বারো নম্বর প্রশ্ন, যাত্রা প্রবন্ধটির মূল গ্রন্থ হল পথের সঞ্চয়, পথের দিশা, কথা ও কাহিনী, গল্প উৎসব। সঠিক অ্যান্সার হবে এ অপশন, পথের সঞ্চয়। তেরো নম্বর প্রশ্ন, সেই জন্যই মৃত্যুর ডাক আর কিছুই নহে, সেই বাসা বদলের ডাক কোন রচনার অন্তর্গত? অধ্যয়ন জ্ঞান লাভ, যাত্রা, ঋণঙ্কিতা, কচ্চিত কখনো। স্পেলিংগুলো একটু দেখে নেবে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, যাত্রা। চোদ্দ নম্বর প্রশ্ন, আমি এখন নিজেকে ছাত্র বলে গণ্য করি, উক্তিটির বক্তাকে কি বলেছেন? আমি এখনো নিজেকে ছাত্র বলে গণ্য করি, উক্তিটির বক্তা কে? সাদি, ডিকেন্স, শিবনাথ শাস্ত্রী মহাশয়, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। পনেরো নম্বর প্রশ্ন, the mighty minds of old এটি কে বলেছেন? সাদি, ডিকেন্স, লেফ্রয়, এমারসন। সঠিক অ্যান্সার হবে এ অপশন, সাদি। ষোলো নম্বর প্রশ্ন, মহাকবি ইকবালের মহাকাব্যটি হল আসবারি খুদি, পয়ামে মাসুরিক, জাবেদনামা, রাঙের দ্বারা। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, জাবেদনামা। সতেরো নম্বর প্রশ্ন, ইউনিভাই কার রচিত প্রথম উপন্যাস? গেটে, মার্কেজ, মোপাসা, চেখব। সঠিক অ্যান্সার হবে সি অপশন, মোপাসা। সতেরো নম্বর দুবার হয়ে গেছে। বাংলা সাহিত্যের সবচেয়ে বেশি মোপাসার গল্পের প্রভাব লক্ষ্য করা যায় বঙ্কিমচন্দ্রের রচনায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রচনায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচনায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের রচনায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রচনায়। আঠারো নম্বর প্রশ্ন, জার্মান ভাষার সর্বশ্রেষ্ঠ কবি ও নাট্যকার হলেন মোপাসা, গেটে, চেখব, মার্কেজ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, গেটে। উনিশ নম্বর প্রশ্ন, কোন বিদেশি কবি কালিদাসের অভিজ্ঞানম শকুন্তলম নাটকের প্রথম সমালোচনা করেছিলেন? গেটে, মার্কেজ, মোপাসা, হিউজ। সঠিক অ্যান্সার হবে এ অপশন, গেটে। কুড়ি নম্বর প্রশ্ন, দাম কোন শ্রেণীর শব্দ? আরবি শব্দ, ওলান্দাজ শব্দ, গ্রিক শব্দ, স্পেনীয় শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, গ্রিক শব্দ। একুশ নম্বর প্রশ্ন, বিটকেল কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দেশি শব্দ। বাইশ নম্বর প্রশ্ন, তুরুপ কোন শ্রেণীর শব্দ? গ্রিক শব্দ, ওলান্দাজ শব্দ, আরবি শব্দ, স্পেনীয় শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ওলান্দাজ শব্দ।
তেইশ নম্বর প্রশ্ন, koni কোন ক্লাসে পড়তো? Class four, class five, class six, class seven. এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ক্লাস ফাইভ। চব্বিশ নম্বর প্রশ্ন, কোমল দিঘির জলে ছায়া পড়েছে পশ্চিমের ড্যাশ গাছের, শূন্যস্থান পূরণ করতে বলছে। দেবদারু আর রাধাচূড়া গাছের, দেবদারু আর কৃষ্ণচূড়া গাছের, ঝাউ গাছ ও রাধাচূড়া গাছের, কৃষ্ণচূড়া ও ঝাউ গাছের। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, দেবদারু আর রাধাচূড়া গাছের। পঁচিশ নম্বর প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কথাটি কে বলেছিল? অমিয়া, হিয়া, বেলা, রমা যোশী। সঠিক অ্যান্সার হবে এ অপশন, অমিয়া। ছাব্বিশ নম্বর প্রশ্ন, খিদ্দার আবিষ্কার হলো সত্তর সেকেন্ড, সত্তর মিনিট, koni, হিয়া। সঠিক অ্যান্সার হবে সি অপশন, koni. সাতাশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তীর গুরুর নাম হলো জাহ্নবী দেবী, নরোত্তম দাস, রামদাস, অভিরাম মুখুটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, রামদাস। আঠাশ নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর পিতা হলেন কমলাকান্ত, বনমালী, হৃদয় মিশ্র, কৃষ্ণকান্ত। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, হৃদয় মিশ্র। উনত্রিশ নম্বর প্রশ্ন, মুনি গোসাই কার নাম? মুকুন্দরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, কমলাকান্ত ভট্টাচার্য, ভারতচন্দ্র রায়। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ভারতচন্দ্র রায়। তিরিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের নৌকাডুবি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? নবপর্যায় বঙ্গদর্শন, ভারতী, বালক, সবুজপত্র। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, নবপর্যায় বঙ্গদর্শন। একত্রিশ নম্বর প্রশ্ন, ঋতুপর্ণ ঘোষ চোখের বালি উপন্যাসটির কত খ্রিস্টাব্দে চলচ্চিত্র নির্মাণ করেন? দু হাজার খ্রিস্টাব্দে, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার তিন খ্রিস্টাব্দে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দু হাজার তিন খ্রিস্টাব্দে। বত্রিশ নম্বর প্রশ্ন, খুকুর জন্য দোলনা আনলাম, খুকুর জন্য দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, নিমিত্তকারক। তেত্রিশ নম্বর প্রশ্ন, মেলা যে পড়ে এলো জলকে চল, কারক নির্ণয় করতে বলেছে, জলকে নিচে দাগ রয়েছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, নিমিত্তকারক। চৌত্রিশ নম্বর প্রশ্ন, শুনো ধ্বনি রাজকাজ দরিদ্র পালন, রাজকাজ দরিদ্র পালন, এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। উপবাক্যীয় কর্ম, উহ্য কর্ম, অক্ষুণ্ণ কর্ম, বাক্যাংশ কর্ম। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, উপবাক্যীয় কর্ম। স্পেলিংটা একটু দেখে নেবে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতাটির ভাবমূল কি? পত্রপুট কাব্য সংকলন, ইতিহাস ও সংস্কৃতি, চারপাশের পৃথিবী, স্বদেশ ও স্বাধীনতা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ইতিহাস ও সংস্কৃতি।
ছত্রিশ নম্বর প্রশ্ন, সভ্যতার শেষ পূর্ণবাণী কি? দয়া, স্নেহ, মমতা, ক্ষমা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ক্ষমা। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা কথা বলি তোমাদের, এই মক টেস্টগুলির পিডিএফ তোমরা অনেকেই চেয়েছিলে, সেই জন্য মক টেস্টের পিডিএফগুলো দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই পিডিএফগুলো নেওয়ার জন্য তোমাদের একবার মাত্র ন্যূনতম ফি দিতে হবে, আর বাকি ক্ষেত্রে কিন্তু দিতে হবে না। আপ টু এক্সাম পর্যন্ত এই চ্যানেলে যত রকমের মক টেস্ট নেওয়া হোক বা যে ধরনের ক্লাসই নেওয়া হোক না কেন, সেই ক্লাসগুলির পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে। চলো পরের প্রশ্নে যাচ্ছি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর পূরবী কাব্যগ্রন্থটি রচনা করেন কত খ্রিস্টাব্দে? উনিশশো ষোলো, উনিশশো চব্বিশ, উনিশশো পঁচিশ, উনিশশো উনত্রিশ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, উনিশশো পঁচিশ। আটত্রিশ নম্বর প্রশ্ন, রানী রাসমণির পিতা হলেন রামকৃষ্ণ, হরেকৃষ্ণ, রামসেন, হরিসেন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, হরেকৃষ্ণ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ধন্য রানী রাসমণি রমণীর মণি, বাংলায় ভালো জোশ রাখলে আপনি, এটি একটি কবিতা, গদ্য, ছড়া, গান। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, গান। চল্লিশ নম্বর প্রশ্ন, চুক্তিপত্রের সইয়ের ব্যাপারে এই ঘটনায় যিনি জড়িয়ে রয়েছেন তিনি হলেন Lord Curzon, Lord William Bentinck, Louis Edson Waterman, Lord Wellesley. সঠিক অ্যান্সার হবে C option, Louis Edson Waterman. একচল্লিশ নম্বর প্রশ্ন, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল ঝর্ণা কলম, জাপানি পাইলট, পার্কার, রিজার্ভার পেন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রিজার্ভার পেন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, সোনার দোয়াত কলম ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, শুভ ঠাকুরের, শৈলজানন্দ মুখোপাধ্যায়ের, যতীন্দ্রনাথ ঠাকুরের। সঠিক অ্যান্সার হবে বি অপশন, শুভ ঠাকুরের। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, আ এ হবে অজফলা আকার, এ গ্রামার অফ the দজফলা হবে বেঙ্গল ল্যাঙ্গুয়েজ, স্পেলিংটা তোমরা একটু দেখে নেবে। এই বইটি কার? শেক্সপিয়র, হ্যালহেড, সাদি, এমারসন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, হ্যালহেড। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, শেষ পর্যন্ত নিবিড় কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন কে? সত্যজিৎ রায়, অন্নদাশঙ্কর রায়, সুভাষ মুখোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, সত্যজিৎ রায়। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ছেলেবেলার বেলে খেলা আপন মনে খেলেছি দিবারাতি, বেলে খেলার নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। সমাধাতুজ কর্ম, সমাধাতুজ করণ, সমাধাতুজ কর্তৃ, করণের বিপসা। সঠিক অ্যান্সার হবে এই অপশন, সমাধাতুজ কর্ম। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা, আকাশের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। বলছে কি কোন শ্রেণীর অধিকরণ কারক? একদেশ সূচক, ব্যাপ্তি সূচক, সামীপ্য সূচক, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, একদেশ সূচক অধিকরণ কারক।
সাতচল্লিশ নম্বর প্রশ্ন, সে যে কাছে এসে বসেছিল, কাছে নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর অধিকরণ কারক তা জানতে চেয়েছে। একদেশ সূচক, ব্যাপ্তি সূচক, সামীপ্য সূচক কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, সামীপ্য সূচক। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, কুঞ্জে কুঞ্জে নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্মে বিপসা, অধিকরণে বিপসা, করণে বিপসা, অপাদানে বিপসা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অধিকরণে বিপসা। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পথে প্রবাসী রচনাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, ভারতী, বঙ্গবাণী, বিচিত্রা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বিচিত্রা। পঞ্চাশ নম্বর প্রশ্ন, honesty is the best policy শেষ পর্যন্ত কে ভদ্রতা রক্ষা করল না? লোহিত সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ভূমধ্যসাগর। একান্ন নম্বর প্রশ্ন, ঘর কবিতার মূল গ্রন্থ হল খসড়া, একমুঠো, পারাবার, ঘরে ফেরার দিন। সঠিক অ্যান্সার হবে এ অপশন, খসড়া। বাহান্ন নম্বর প্রশ্ন, ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনি ধন্য, তখন এসব কথা মুখে উচ্চারণের প্রয়োজন হয় না, কোন রচনার অন্তর্গত? পথে প্রবাসী, বর্ষা, হিমালয় দর্শন, পালামৌ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, হিমালয় দর্শন। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, সারা রাত শূন্যস্থান রয়েছে দাঁড়টানি, তারপরে আবার শূন্যস্থান রয়েছে দাঁড়টানি, শূন্যস্থান পূরণ করতে বলছে। এই দুটো শূন্যস্থানে একটি শব্দ বসবে, সেই শব্দটি তোমাদের নির্ণয় করতে হবে। তবু, জোরে, প্রবল, মিছে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মিছে। চুয়ান্ন নম্বর প্রশ্ন, লেখিকারা সমুদ্রপৃষ্ঠ থেকে কত হাজার ফিট উপরে উঠেও শীত অনুভব করেনি? হাজার ফিট, দু হাজার ফিট, তিন হাজার ফিট, চার হাজার ফিট। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, তিন হাজার ফিট। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, ললিতা, বিনয়, আনন্দময়ী কোন উপন্যাসের চরিত্র? নৌকাডুবি, চতুরঙ্গ, শেষের কবিতা, গোড়া। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, গোড়া। গোড়া উপন্যাসের মেন চরিত্র কিন্তু গোড়া। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, শেষের কবিতা উপন্যাসের পূর্ব নাম কি ছিল? মিতা, দামিনী, তিন পুরুষ, বিনোদিনী। সঠিক অ্যান্সার হবে এ অপশন, মিতা। সাতান্ন নম্বর প্রশ্ন, ফুলরা শব্দের অর্থ হলো ফুলের পাপড়ি, ফুলের সুগন্ধ, ফুলের বাগান, ফুলের মধু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ফুলের মধু। আটান্ন নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তীর পিতা হলেন গৌরীকান্ত, কমলাকান্ত, হৃদয় মিশ্র, ভগীরথ। সঠিক অ্যান্সার হবে এ অপশন, গৌরীকান্ত। উনষাট নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যটির প্রকাশ সাল নির্ণয় করো। সতেরোশো পঞ্চাশ, সতেরোশো একান্ন, সতেরোশো বাহান্ন, সতেরোশো তিপ্পান্ন। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, সতেরোশো বাহান্ন।
ষাট নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, আমিত্ব কোন শ্রেণীর শব্দ? দেশি শব্দ, সংকর শব্দ, তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ। এখানে সঠিক আনসার হবে বি অপশন, সংকর শব্দ। আজকের এই মক টেস্টে কিন্তু একষট্টিটি প্রশ্ন রয়েছে, তোমরা একষট্টির মধ্যে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের জন্য দুটি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলির আমি কিন্তু কোনো অপশন দিইনি, সেই প্রশ্ন দুটির কমেন্টের মাধ্যমে অ্যান্সার তোমরা জানাবে। তো চলো পরের দুটো প্রশ্ন আমরা জানি। এক নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি কাকে উৎসর্গ করেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, দামিনী কোন উপন্যাসের পূর্ব নাম ছিল? এটিও রবীন্দ্রনাথ থেকে নেওয়া। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।